নমস্কার বন্ধুরা, welcome back to my channel travel with Misti. আজকে আমি এসে পৌঁছে গেছি সোমরা বাজার। আর কেন এসেছি সেটা তোমাদের জানিয়ে দিচ্ছি। শুধু রবিবার ছুটি, হাতে আর সময় নেই, তো একদিনের ছুটিতে আমি চলে এসেছি তোমাদের জন্য নতুন একটা জায়গা, সেটা হচ্ছে সবুজ দ্বীপ। অনেকেই আগে এসেছেন, কিন্তু এই মুহূর্তে সবুজ দ্বীপে কি কি আছে, কি কি দেখবেন সেটা দেখার জন্যই আমি এখানে চলে এসেছি। আমরা হাওড়া থেকে ট্রেন ধরে সবার আগে নেমে গেলাম সোমরা বাজার স্টেশনে। ওখান থেকে পায়ে হেঁটেই একটা দোকানে ব্রেকফাস্ট করে নিলাম, কারণ আমরা অনেক সকালে গেছিলাম। তো এই দোকানের নাম মিঠাস। এই দোকানে দারুণ দারুণ তুমি খাবার পাবে, আর এখানের মিষ্টি কিন্তু বিখ্যাত, মিষ্টি খেতে কিন্তু ভুলবে না। আর এই দেখো ছোট ছোট কুকুর বাচ্চা, যেটা আমি ভীষণ পশুপ্রেমী, আমার এগুলো দেখতে ভীষণ ভালো লাগে। তো যাই হোক, যেহেতু গ্রাম্য পরিবেশ, এগুলো তো চোখে পড়বেই। আর এই হচ্ছে আমাদের টোটো। এটা
আমার নাম বুবাই, ফোন নাম্বার হচ্ছে 7699738156।
ব্লগেতে। হ্যাঁ, তুমি পুরো স্টেশন থেকে?
হ্যাঁ, সোমরা বাজার স্টেশনেই আমরা স্ট্যান্ডে থাকি 24 ঘন্টা, কোনো অসুবিধা নেই।
হুম
নৌকা টোকা আপনারা যদি মনে করেন যে ফুল কন্ট্যাক্ট দিয়ে দেবেন, আপনারা 50 জন আসবেন পিকনিকে, সেই ব্যবস্থাও আছে আমাদের এখানে।
হুম,
শুধু একটু ফোন করে।
ঠিক আছে, তোমার নাম্বারটা দিয়ে দেবো, সবাই তোমাকেই ফোন করবে, তুমি সব ব্যবস্থা করে দেবে, ঠিক আছে?
আর এখন হ্যাঁ ঠিক আছে।
আমরা একটা গ্রুপ ছিলাম, তাই দৌড়াদৌড়ি করে টোটোতে উঠে গেলাম। পার হেড 15 বা 20 টাকা করে নেয় এখান থেকে টোটো। সোজা সবুজ দ্বীপ যে ফেরিঘাট আছে ওখানে পৌঁছে দেবে, এবং তারপরে নৌকা করে সবুজ দ্বীপটাতে যেতে হবে। তো এই দেখো সকালের পরিবেশ, একজন ভদ্রলোক এখানে প্রচুর পাখিকে খাওয়াচ্ছিলেন। তো আমরা ওখানে একটা দোকান থেকে চায়ের জন্য দাঁড়িয়েছিলাম এবং চা খেয়েছিলাম, কিন্তু ভীষণ বাজে চা এবং তেতো চা। ওদের ওখানে নাকি এরকমই চা খায়। যাই হোক, তোমরা যখন চা খাবে একটু বুঝে খেও। তারপরে আমরা চলে গেলাম আনন্দময়ী মন্দিরে। টোটোওয়ালারাই আমাদের নিয়ে গেল। ওখানে নামিয়ে দেওয়ার পরে আমরা পুরো মন্দিরটা ঘুরলাম এবং মন্দিরের স্থাপত্য শিল্প সম্পর্কে অনেক ধারণা, যেটা টোটোওয়ালারাই আমাদের জানিয়ে দিল। অসাধারণ মন্দির, অনেক বছর পুরনো। সেখানে গিয়ে দেখলাম যথারীতি ওখানে অনেকে পুজো দিতে এসছেন, স্থানীয় মানুষ, স্থানীয় গ্রামের যারা রয়েছেন তারা এখানে পুজো পাঠ করেন। তো আমরা যাওয়ার সঙ্গে সঙ্গে ওরা আমাদেরকে পুজোর যে প্রসাদ, সেই প্রসাদ আমাদের দিয়েছেন। আমরা খুব ভাগ্যবান যে আমরা ওখানে গিয়েই আমরা পুজোর প্রসাদ পেয়েছি। তো এই দেখুন বন্ধুরা, এরা সব পুজো দিয়েছিল, আমাদের ডেকে ডেকে প্রসাদ গ্রহণ করিয়েছেন।
আমরা ওখানে বেশ কয়েক 10-15 মিনিট মতন ছিলাম। তো ওখানে থেকে ঘুরে আনন্দ করে টোটোওয়ালারা কিন্তু দাঁড়িয়েই ছিল আমাদের জন্য। তো অসাধারণ মুহূর্ত, গ্রামের মন্দিরের প্রসাদ আর গ্রামের মন্দির একটু আলাদাই। শহরের মতন তো এত চাকচিক্য নেই, সেখানেই ভগ্ন মন্দিরগুলোর মধ্যে আলাদা একটা শিল্প সৌন্দর্য ফুটে ওঠে। তো ওখান থেকে আমরা 10-15 মিনিট ওখানে কাটিয়েছি। 10-15 মিনিট কাটানোর পরে আমরা বেরিয়ে গেছি, কারণ যাতে দেরি না হয় সবুজ দ্বীপের উদ্দেশ্যে, মানে ফেরিঘাটের উদ্দেশ্যে। কিছুক্ষণের মধ্যেই আমরা এই ফেরিঘাটে চলে এসেছি। ফেরিঘাটে আসার পরেই টোটোওয়ালারা আমাদের এখানে নামিয়ে দিয়েছেন এবং এখান থেকে একটুটা হেঁটে গেলেই আমাদের নৌকা, আমাদের আগে থাকতেই বলা ছিল, তো ওই নৌকাগুলো আমাদের জন্য দাঁড়িয়েছিল, ওয়েট করছিল। এমনিতেই অনেক নৌকা ওখানে আছে, যারা একারা যাবেন তারাও একটু দরদাম করে যেতে পারেন, কোনো অসুবিধা নেই। তো আমরা গ্রুপে ছিলাম যেহেতু, তো আমাদের গ্রুপ করেই একটা নৌকাতে 5 থেকে 6 জন আমরা নৌকাতে উঠেছিলাম এবং নৌকা ছেড়ে দিয়েছিল। তারপরে এই অপরূপ সৌন্দর্য। kolkata থেকে 75 কিলোমিটার দূরে বেহুলা ও হুগলি নদীর সংযোগস্থলে রয়েছে এক বিশাল চর, নাম সবুজ দ্বীপ। হুগলি জেলা পরিষদ ও মৎস্য দপ্তরের উদ্যোগে স্বপ্নের মতো সুন্দর এই জায়গার সংস্করণ হয়েছে। ঝাউ, পাম, ইউক্যালিপটাস, অর্জুন, শাল, সেগুন, মেহগনি, সুপারি, নারকেল ও দেবদারুর মহিরুহে এই দ্বীপের নাম সবুজ দ্বীপ সার্থকতা পেয়েছে। পিকনিক হোক বা প্রিয়জনের সাথে, পরিবারের সকলের সাথে কিছুটা সময় কাটানোর এটা একটি আদর্শ জায়গা। কিভাবে যাবেন? হাওড়া থেকে 40 কিলোমিটার দূরের ব্যান্ডেল হয়ে ব্যাকলুপ লাইনে ত্রিবেণী বলাগড় সোমরাবাজার রেল স্টেশন থেকে আসতে পারেন সবুজ দ্বীপ। সরাসরি ট্রেনও রয়েছে। সোমরাবাজার রেল স্টেশন থেকে রিক্সা বা পায়ে 10 মিনিটের পথে সুখারিয়া গ্রাম বা সবুজ দ্বীপ ঘাট। এরপর নৌকা পেরিয়ে গন্তব্যে। বলাগড় থেকেও পায়ে হেঁটে বা রিক্সায় সোমরাবাজার পৌঁছে যাওয়া যায়। মৃদুমন্দ ছন্দে বয়ে চলা নদীর মাঝে ছবির মতো সুন্দর সবুজ এক দ্বীপ। দুধারে পাম, মেহগনি, পাইন গাছের ছায়ায় প্রাণ জোড়ানো হাওয়া, মিঠে রোদ, নদীতে বয়ে চলা অবিরাম ঢেউ। কেউ কেউ ছিপে মাছ ধরছেন। এমন মনোরম দৃশ্য কে না উপভোগ করতে চায় বলুন তো? কোথায় গেলে দেখতে পাবেন এই দৃশ্য? চলুন হদিস দিই আপনাদের এমন এক জায়গার, যেখানে সপ্তাহান্তে গেলে আর ফিরতে ইচ্ছেই করবে না।
15-20 মিনিট চলার পরে এই যে দ্বীপটা দেখতে পাচ্ছেন দূরে, এটাই কিন্তু সবুজ দ্বীপ। এটাই কিন্তু এত বড় নদীর মাঝখানে অবস্থিত। আমরা অনেকক্ষণ নৌকার পথে এসে খোলা আকাশ, চারিপাশে ঘন জঙ্গল, সবুজে ঘেরা, অবশেষে পৌঁছালাম সবুজ দ্বীপে।
দাদা, তোমার নাম কি?
আমার নাম কেষ্ট বারুই।
কেষ্ট বারুই। তুমি এখানে ক বছর আছো মোটামুটি?
আমি আছি ধরুন এখানে প্রায় 20-22 বছর ধরে নৌকা চালাই।
বাহ, তো মানে যত যাত্রী ও পার থেকে এপারে আসে তার দায়িত্ব তুমি নিয়ে আসো।
তাদেরকে হ্যাঁ, আমার মতন অনেক মাঝি ভাই আছে, সবাই মিলেই নিয়ে আসি আমি।
আচ্ছা, সকাল কটার থেকে শুরু হয় নৌকা চালাচল?
মিনিমাম 8টা,
8টা থেকে শুরু হয়। আর রাত্রিবেলা শেষ
রাত্রির শেষ আপনার ওই 4:30 5টার মধ্যে পুরো কমপ্লিট হয়ে যায়।
4:30টার মধ্যে শেষ হয়ে যায়, 5:30টার ট্রেনটা ধরার জন্য আর কি।
হ্যাঁ,
ঠিক আছে, এখান থেকে মানে কত ভাড়া লাগে মাথা পিছু?
মাথা পিছু যদি একজন আসলে একটু বেশি ভাড়া, আর যদি এরকম 4-5 জন করে আসেন তাহলে একটু কম ভাড়া।
এরকম ভাড়া হয়।
হ্যাঁ, আপনি
যদি ধরুন এক দুজন আসলো, কাপল আসলো, কত নেবে?
হ্যাঁ, দুজন আসলে আপনার আপ ডাউন ওই 400, 350, 400-র মধ্যে চলে আসে, 400-র মধ্যে চলে আসে দুজন হলে।
মানে একটা নৌকা 350-400, তাই তো?
এবার চারজন হলে আপনার 500,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এরকম ভাবে ভাড়া নেয়।
এইভাবে আসে।
ঠিক আছে।
দ্বীপের ভেতরে এরকম ছোট ছোট প্রচুর দোকান রয়েছে, সেই দোকানেই মানুষজন এসে খাওয়া দাওয়া করতে পারে। এখানে অনেক পিকনিক করতেও অনেকে আসে, অনেক বাচ্চারা, ফ্যামিলির লোকেরা এখানে পিকনিক করে। আমরা এই লোকনাথ রেস্টুরেন্টে এসেছিলাম। আমরা এখানে বলেই রেখেছিলাম কতজনের কি খাবার দাবার হবে, কারণ এখানে একটু আগে থাকতে বলে গেলে খুব ভালো হয়, কারণ ওরাও তো সেই রান্নার ব্যবস্থাগুলো করতেও হয়, ওদের সময় লাগে, সময় সাপেক্ষ ব্যাপার। হঠাৎ করে এতজন মিলে চলে গেলে ওদের পক্ষেও হয়তো খুবই অসুবিধার হয়ে পড়বে।
আমরা ওখানে আগে থাকতেই যেহেতু বলেছিলাম, তো যাওয়ার পরেই আমরা ওখানে চা কফি যে যেটা খাবার সেটা খেয়ে নিয়েছিলাম। তারপরে ওখানে রান্নাবান্না শুরু হয়েছিল। রান্নাবান্না এবং এই হোটেলের পাশেই ছোট ছোট বাথরুম করা। এই দেখো বাথরুমগুলো, এই বাথরুম কিন্তু ওখানে অ্যাভেলেবেল। এছাড়া কোনো ভালো বাথরুম ওখানে পাবেন না আপনারা। তো ছেলে হোক বা মহিলা, ওই বাথরুমেই কিন্তু যেতে হবে। তো যাই হোক, ওদের ব্যবস্থাপনা ভালোই ছিল। তো এখানে অনেকেই খেলাধুলা করছিল, অনেক টিম এসেছিল যারা পিকনিক করছিল। তো বেশ বড় জায়গা নিয়ে তৈরি এবং মনোরম পরিবেশ, ঠান্ডা হাওয়া, খুবই ভালো লাগবে। আর এই যে বাঁদিকে দেখছেন, এটা হচ্ছে সরকারি হোটেল, যেটা পশ্চিমবঙ্গ সরকারের হোটেল নতুন তৈরি হয়েছে। এই হোটেলটি অসাধারণ দেখতে, মানে টোটাল প্রচুর কটেজ রয়েছে এবং ভেতরে প্লে গ্রাউন্ড রয়েছে। যারা বাচ্চা নিয়ে স্টে করবে, যারা বেসিক্যালি নাইট স্টে করতে চায়, তারা এই হোটেলগুলো অনলাইন বুক করতে পারেন। অনলাইন ওয়েবসাইট থেকে বুক করে আপনারা এখানে যেতে পারবেন, কিন্তু ওখানে গিয়ে আপনারা বুকিংয়ের কোনো সুযোগ সুবিধা পাবেন না। আপনাদের কিন্তু অনলাইনেই বুকিং করতে হবে এবং সেটা অ্যাভেলেবেল আছে কিনা সেটা দেখে নিয়ে বুকিং করতে হবে। ভেতরে অনেক স্ট্যাচু রয়েছে, প্রচুর বড় জায়গা, পরিবেশ অনেক সুন্দর। এখানে যদি থাকতে চান, যারা নাইট স্টে করতে চান, তারা এগুলো বুক করবেন। প্রচুর ফুলের গাছ, চারিপাশটা সবুজে সবুজে ভর্তি। আর এখানে সবচেয়ে মানে মনোরম যেটা, সবচেয়ে আকর্ষণীয় যেটা, সেটা হচ্ছে এই কটেজগুলো। কটেজগুলো অসাধারণ, জাস্ট অসাধারণ। বন্ধুরা, যেহেতু আমাদের সকালে গিয়ে বিকেলে ফেরার ছিল, তো বেসিক্যালি এটা একদিনেই কমপ্লিট করার মতন। যারা থাকতে চান তারা থাকতে অবশ্যই পারবেন। তো আমরা যেহেতু গ্রুপে গেছিলাম, আমরা সকালে গিয়ে বিকেলে ফেরার ছিল সবাই। তো আমরা এখানে খাওয়া দাওয়ার পরে এই সরকারি আবাস সব ঘুরে বেরিয়ে দেখে অসাধারণ সৌন্দর্য আর অসাধারণ স্মৃতি নিয়ে আমরা আবার নিজেদের বাড়ির দিকে ফিরতে থাকি।
এবং অসাধারণ মানে অনুভূতি হয়েছে। অসাধারণ জায়গা। যারা এখনও পর্যন্ত যাননি তারা বন্ধুরা অবশ্যই যাবেন। একদিনের ঘোরার বেস্ট প্লেস যদি কিছু হয় তাহলে অপর একটা জায়গা হলো সবুজ দ্বীপ। তারপরে আমাদের ঘরে ফেরার পালা ছিল। সবাই খুব ভালো থাকবেন, দেখতে থাকবেন আমার চ্যানেল travel with Misti. নতুন নতুন আরও নতুন ঘোরার জায়গা নিয়ে ফিরবো আপনাদের সঙ্গে। সবাই ভালো থাকবেন। নমস্কার।